সময় যে কি দ্রুত পার হয়ে যাচ্ছে আমরা কেউই বুঝতে পারছি না। আজকে তো চলে গেলাম বাজার করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করি, আমি চলে গিয়েছি ব্যাকটন ফুড বাজারে, আর যে দেখি তো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। এখানে ছিল 3 কেজি চিংড়ি মাছ যদি কিনি তাহলে 20 পাউন্ড করে নিবে। আর ব্যাকটন ফুড বাজারে কিন্তু মাছের যেমন ডিসকাউন্ট দিয়েছে, ম্যাঙ্গোর উপরও ডিসকাউন্ট দিয়েছে। মানে অনেক দিন পর যেয়ে দেখলাম, মানে এত তাজা চিংড়ি মাছ এখানে তো থাকে সবসময় মাছ, কিন্তু আজকে দেখলাম পরিমাণে অনেক বেশি। যেহেতু ডিসকাউন্ট দিয়েছিল সেহেতু সেলও ভালো হচ্ছে। তো আমরা এখান থেকে 3 কেজি চিংড়ি মাছ নিয়ে নিলাম। আর আজকে কিন্তু ব্যাকটন ফুড বাজারে যখন গিয়েছি অনেক ভিড় ছিল। আর এই দেখুন কি সুন্দর নানান রকম পিঠা। আর এগুলা কোন দেশি পিঠা, মানে বাংলাদেশেরই পিঠা, কিন্তু কিছু কিছু পিঠা আসলে কোন অঞ্চলের এটা আমরা জানি না। কিন্তু রোল, সামোচা, সিঙ্গারা এগুলো তো আমরা সচরাচর চিনি। আর এই তো আমরা এগুলাকে খাজুর পিঠা বলি। আর আমরা তো চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছটা হলো অনেক ফ্রেশ ছিল। আর শুধু চিংড়ি মাছ না, এখানে কিন্তু মাছ আর ফলের উপরেও ডিসকাউন্ট, মানে 3 কেজি বা 3 প্যাকেট আম যদি নেওয়া হয় তাহলে কিন্তু 20 পাউন্ড করে, কিন্তু 3 কেজি না, ওটাতে প্রায় 6 কেজির মতন বা 7 কেজির মতন আছে। আর আরেকটা আমের অফার দিয়েছে 3 for 25, যেটাতে 25 মানে 9 কেজির মতন আম আছে। আর লন্ডনে কিন্তু ফ্রোজেন মার্কেটগুলাতে কিন্তু এরকম ডিসকাউন্ট সচরাচর সবসময় চলতে থাকে, মানে এটা আসলে মাসে একবার বা দুইবার এরকম থাকে। তো আমরা কিন্তু ডিসকাউন্ট দেখে যাই নাই, যে দেখি কি ডিসকাউন্ট। আগেও একদিন আমার সাথে এমন হয়েছিল। আর দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় তরমুজ আছে, কাঁঠাল আছে, এগুলোর উপরও ডিসকাউন্ট নাই, তবে লেস প্রাইস বা রিজনেবল প্রাইসেই ছিল। আর এত ভিড় ছিল, মানে এত ভিড় আমি কখনোই ব্যাকটন ফুড বাজারে এর আগে পর কখনোই দেখি নাই। আর আমার কিন্তু ব্যাকটন ফুড বাজার থেকে বাজার করতে খুবই ভালো লাগে। আর বাইরে বের হওয়ার পরে দেখি তো ফুড যে চাটনিগুলা আছে বা মিক্সড বলতে পারেন, এগুলা কিন্তু বাঙালি যে আপুরা আছে তারা কিন্তু খুব সুন্দর করে স্টল সাজাইছিল। আমি এগুলা ট্রাই করি নাই, তবে হয়তো স্বাদ খুব ভালোই থাকবে। আর সেখান থেকে চলে যাই হোম বার্গেনিংয়ে। হোম বার্গেনিংয়ে যাওয়ার পর ডিম নিয়ে নিই, আমরা 10 প্যাকেট ডিম নিয়ে নিই। আমি আমার আব্বু আম্মুর সাথে গিয়েছিলাম আজকে। আর ফুড বার্গেনিংয়েও কিন্তু সব কিছু একেবারে ওয়েল ডেকোরেটেড, যার কারণে কিন্তু বাজার করতে এখানে খুব বেশি কষ্ট হয় না। সব থেকে একটা মজার জিনিস কি, মানে এক জায়গায় কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়। আপনারা যদি চান যে এক জায়গা থেকে আমি সব আইটেম কিনে নিয়ে যাব, সেটাও পারবেন। তো এই জন্য আমার কাছে ব্যাকটনটা খুবই বেশি ভালো লাগে। জামা কাপড় আছে মাতালানে যেতে পারেন, হোম বার্গেনিংয়ে যেতে পারেন আপনার ফুড আইটেমসগুলা। আর ফ্রোজেন মার্কেট বলতে তো কাঁচা বাজার, মাছ বাজার যেটা আমরা বলি, এটাতে গেলে কিন্তু মাছ মাংস সব কিছু পাওয়া যাবে। তো এখান থেকে ডিম আর ন্যাপকিন নিয়ে, টিস্যু নিয়ে নিলাম টয়লেটের জন্য। আর এগুলা কিন্তু একটু বেশি করেই কিনি, কারণ এখানে কিন্তু আমাদের সবারই বিজি লাইফ, আর যেহেতু আমরা জব করি, সো আমরা কিন্তু টাইম পাওয়া যায় না, যার কারণে একবারে অনেক কিছু কিনে নিয়ে আসলে টাইমটাও সেভ হয় আর বারবার যাওয়াও লাগে না। আর এই তো 10 প্যাকেট ডিম নিয়ে নিলাম। আজকের কিন্তু ওয়েদারটা ছিল অনেক বেশি গরম, সামারে ওয়েদার মানে 32 বা 33 ডিগ্রি সর্বোচ্চ হায়েস্ট উঠবে। আর এখানে শীতের দেশে এমন ওয়েদার মানে কিন্তু অনেক বেশি গরম। আমি একটা সিম্পলের ফেস ওয়াশ নিয়ে নিলাম, এটা মানে আমার ফেস তো খুবই অয়েলি, যার কারণে খুবই মানে তেল তেল হয়ে যাচ্ছে গরমের কারণে, যার কারণে। আর এই তো এখন তো বাসায় যাওয়ার পালা, বাসায় যেয়ে রান্না বান্না শুরু করতে হবে। বাসায় এসে কি করা যায়, কি রান্না বান্না করবো, তার জন্য লাউ ছিল, একটা লাউ ছিলে নিলাম, আর চিংড়ি মাছ নিয়ে আসছি, তো চিন্তা করলাম লাউ দিয়ে চিংড়ি মাছ করি। আর মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়াটাকে গোল গোল চাক করে ভাজি করব। তো আমি লাউগুলোকে ভালো করে সুন্দর করে ছিলে নিচ্ছিলাম, আর ছিলে তো এরকম পিস পিস করে কেটে নিলাম। আর আমার কাটা কিন্তু অত বেশি ভালো না, যার কারণে কি বলবো, আমার আম্মু মাঝখান থেকে এসে আবার আমাকে দেখাচ্ছিল যে কিভাবে কাটতে হয়। এই যে আমার আম্মু কাটা শুরু করে দিল আর আমাকে দেখাই দিল যে আম্মু কিভাবে কাটতে হবে। আর চিংড়ি মাছগুলো আমার আম্মু এক পাশ থেকে পরিষ্কার করে নিচ্ছিল। যাই হোক, আমরা মা মেয়ে মিলে এরকমভাবে মানে রান্না বান্না শেষ করলাম। আর এবার লন্ডনের সামারে কিন্তু আমাদের কোথাও তেমন যাওয়া হয় নাই, আর জবের জন্য না বা কোনো কাজের জন্য না, আমরা কিন্তু কোথাও তেমন কোনো প্ল্যানিং করে দূরে কোথাও যাই নাই। গতবার সামার ভ্যাকেশনে কিন্তু আমি বাংলাদেশ গিয়েছিলাম, সো এবার কিন্তু কোথাও যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ নেক্সট সামারে আল্লাহ যদি বাঁচায় রাখে আমাদের, তাহলে ইনশাল্লাহ কোথাও না কোথাও যাব। কারণ এখানে সামারে একটু ঘুরতে সবারই ভালো লাগে, যেহেতু শীত প্রধান দেশ, শীতে তেমন ঘোরা যায় না, যার কারণে আমরা সামারেই ঘুরি। আর এই তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হলাম যে একটু বের হই কোথাও, মানে একটু ঘুরতে যাওয়া যাক। তো ঘুরতে ঘুরতে কোথায় যাব, ঘুরতে ঘুরতে চলে গেলাম ইলফোর্ড। তো ইলফোর্ড যাওয়ার আগে রাস্তায় দেখি কীরকম সুন্দর একটা টেম্পু, যেটাতে কোনো ছাদ নাই, শুধু তিনটা সিট আছে। সামনে একটা ড্রাইভার বসতে পারবে আর পিছনে দুইটা প্যাসেঞ্জার। আর এটা আসলে কি বলবো, ডিসপ্লের জন্য এই দোকানের সামনে রাখা হয়েছিল, যার কারণে আমি ভাবলাম বাসের থেকে একটু ইয়া করি। আর আজকে বাসে এত জ্যাম ছিল, আমাকে এই জ্যামগুলাতে বসলেই আমাকে ঢাকার কথা মনে করায় দেয়, কারণ জ্যামগুলা এতই বোরিং লাগে। দেখতেই পাচ্ছেন পিছনে হাজার হাজার গাড়ি দাঁড়ানো। কিন্তু সব থেকে একটা মজার বিষয় কি, এখানে কোনো সাউন্ড নাই। এটা যদি বাংলাদেশ হইতো মানে প্যাপু প্যাপু করতে করতে একটা মানে বিচ্ছিরি অবস্থা হয়ে যেত। যে যার মতন সিগনালে দাঁড়ায় আছে, হাজার হাজার গাড়ি থাকবে, লাখ গাড়ি দাঁড়ানো থাকবে, হয়তো এক দুইটা সাউন্ড যদি কেউ মিস্টেকে দাঁড়ানো থাকে বা কেউ রঙে দাঁড়ানো থাকে তাহলে সাউন্ড শোনা যায়, আদারওয়াইজ কোনো সাউন্ড এখানে নাই। তবে গরমে বাসে বসে থাকা একটা বোরিং ব্যাপার। আর আজকে এতটা ভিড় কেন তা আমরা প্রথমে বুঝতে পারছিলাম না। আর আমরা চলে যাই হাফিজ জুস কর্নারে। হাফিজ জুস কর্নারে আমরা গত 2-3 দিন আগে আসছিলাম। আসার পর এখানে খুবই ভালো লাগছিল আইসক্রিমগুলো খেতে, কিন্তু আজকে কিউ তো দেখতেই পাচ্ছেন। আর এই তো ওনারা কিন্তু সবাই ভিডিও করতেছিল বলে মুখটা ঢেকে চলে যাচ্ছিল। আর এখানে আইসক্রিম খেতে চলে আসলাম ম্যাঙ্গো আর পিস্তাশিও ফ্লেভারের। আমরা আজকে দুইটা নিয়েছিলাম, আমার যেহেতু দুইটা ভাগ্নিকে নিয়ে আসছিলাম এর জন্য ওদেরকেই কিনে দিলাম। আর আমাদের জুনাইরা তো খুব খুশি আইসক্রিম পেয়ে। আর আসছি হলো আমি, আমার আব্বু আর আমার দুইটা ভাগ্নি। আর লং কিউ পার করে এই আইসক্রিমটা খাওয়া মানে এতটা প্রশান্তি লাগতেছিল, আব্বুও খুব পছন্দ করছে। আর যেহেতু আমাদের ঠান্ডা সমস্যা, খুব বেশি খাওয়া যাবে না। আর আজকে ওয়েদারটা কিন্তু খুবই একটা উইন্ডি উইন্ডি ওয়েদার ছিল। আর ওখানে ভিড়টা জানতে পারলাম কালকে নাকি পাকিস্তানের, যেহেতু 14ই আগস্টে, আমরা 13ই আগস্ট গেছিলাম, 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস ছিল, এর জন্য অনেক জ্যাম ছিল। তারপর বাসায় আসার পর কি করা যায়, বাসায় আসার পর আবার ফ্রাইড রাইস রাঁধতে গেলাম, যে রাতের জন্য একটু শর্টকাট উপায়ে ভাত দিয়ে ফ্রাইড রাইস করে ফেলি। এর জন্য আমি ক্যাপসিকাম, বরবটি, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, বাটার, সয়া সস, চিকেন এগুলো সব একবার মানে প্রিপেয়ার করে নিয়েছি। চিকেনগুলাকে একেবারে বোনলেস নিয়েছিলাম, আর এটাকে আমি সয়া সস দিয়ে আর হালকা একটু গোলমরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, যাতে হলো চিকেনটা একটু সফট বা একটু মানে কাঁচা কাঁচা ভাবটা দূর হয়ে চলে যায়। আর আমি কিন্তু সব সবজিগুলাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর চিকেনটা কিন্তু আমি ভাজি করব বাটার দিয়ে। আর এটাতে আমি কিন্তু বাসায় যে নর্মালি ভাত রান্না করা ছিল ওই ভাত দিয়েই আজকে করে ফেলবো, কারণ আমি তো যেহেতু যখন ফ্রাইড রাইসটা করি তখন হলো 90% সিদ্ধ করে আলাদা করে রাইস করে দেন করি, কিন্তু আজকে আর এত বাহানা ঝামেলা করব না, যার কারণে আমি এইভাবেই করতেছি। প্রথমে চুলাটা ভালো করে প্যানটাকে গরম করতে হবে, মানে প্যানটা যদি হালকা গরম হয় তাহলে কিন্তু মানে ভালো হবে না। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরা বাটার, বাটারের ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিকেন। আর এটা আমার কাছে সামান্যই লাগতেছে, কারণ এটা আজকে অল্প পরিমাণে করব তো, যার কারণে। আমি মনে হয় আগেও বলছি যে বাটার দিয়ে চিকেনটাকে ভাজি করলে চিকেনটা কিন্তু কোনো পোড়া পোড়া লাগে না, আর চিকেনটা কিন্তু ভিতরটা সফট হয়, টেন্ডার হয়, জুসি হয়। আর এখন দিয়ে দিচ্ছি সব সবজিগুলা। আর আপনারা চেষ্টা করবেন যে সবজিগুলা মানে বড় বা একটু মোটা, যেগুলা সিদ্ধ হতে টাইম লাগে, এগুলাকে একটু আগে দেওয়ার জন্য। যেমন পেঁয়াজ, বরবটি আর ক্যাপসিকাম আমি এগুলাকে আগে দেওয়ার ট্রাই করছি। গাজরটাকে একটু পরে দেবো, কারণ গাজরটা তো আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেনেট করে নিছি, যার কারণে এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আর এটা থেকে একটু লবণ দিব যাতে তার দ্রুত সফট হয়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের গোলমরিচ। আর আমি লবণটা যখন ফ্রাইড রাইস রান্না করি তখন কিন্তু ধাপে ধাপে দিই, যে সবজিতে কতটুকু লাগতেছে, চিকেনে কতটুকু লাগতেছে, এইভাবে করে। তাহলে আমার কাছে মনে হয় লবণটা একেবারেই পারফেক্ট হয়। কিন্তু আমি যদি লবণটা তরকারিতে রান্না করার সময় যেমন 1 চামচ লবণ বা 1.5 চামচ লবণ এভাবে দিই না, তাহলে আমার কাছে মনে হয় লবণের পরিমাণটা আমি বুঝি না। এটা আপনাদের যার যার পার্সোনাল ওপিনিয়ন, পার্সোনালভাবে আপনারা করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের একটু তেল এপাশে, কারণ আমি কিন্তু একবারেও তেল দিই নাই, যতটুকু লাগবে ততটুকু করে দিচ্ছিলাম। আর আমি নিয়ে নিয়েছি আজকে তিনটা ডিম। তিনটা ডিম ভালো করে লবণ দিয়ে একটু কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। আর ডিমটা উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের গোলমরিচ। আপনারা এটা স্কিপ করলেও করতে পারেন, কারণ গোলমরিচের গুঁড়া তো আপনার সবজিতে আছেই। ডিমগুলাকে এভাবে করে ফেটে নিয়ে দেন আমি গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর ডিম যত বেশি দিবেন ততই মজা। আর এই তো আমি সব উপকরণগুলোকে এক ভালোভাবে মিক্স করে নিব। আর এই পর্যায়ে আপনার চুলার মানে জালটা বা ফায়ারটাকে আপনি হলো পুরাটাই হাই স্পিডে দিবেন, তাহলে কিন্তু সব কিছু আপনার খুব ভালোভাবে ভাজি হবে বা কোনো পোড়া লাগবে না। আর এইভাবে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে, কারণ এটাতে কোনো তলে লেগে যায় না। অন্য ফ্রাই প্যান বা অনেক কিছুতেই আমি অনেক সময় করে দেখছি, কিন্তু ভাতটা যখন দিয়ে দিই তখন না অনেক সময় লেগে যায়, যার কারণে আজকে আমি একটা সুন্দর ননস্টিকেরটা নিয়ে নিচ্ছিলাম। আর এই ফ্রাই প্যানটাতে আমার রান্না করতে খুবই ভালো লাগে। পাস্তা বলুন, ভেজিটেবল রাইস বলুন বা যা কিছু। আমি সামান্য একটু বাটার দিয়ে নিচ্ছি যাতে করে ঘ্রাণটা ভালো ছড়ায়। আর আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সম্পূর্ণ তেল দিয়েও করি নাই বা সম্পূর্ণ রান্নাটা আমি সম্পূর্ণ বাটার দিয়েও করি নাই, আমি দুইটার মিশ্রণেই করেছি। আর এই তো দিয়ে দিচ্ছি রাইসগুলা। আর চেষ্টা করবেন যে ঠান্ডা রাইস দেওয়ার জন্য, কোনো গরম রাইস দিবেন না, তাহলে কিন্তু ভাতটা দলা পাকা বা আটা আটা হতে পারে। আর আমার কিন্তু রাইসটা এখানে ঠান্ডা করাই ছিল, যেহেতু এটা কিন্তু ফুললি ভাত, মানে রাইস কুকারে রান্না করা পুরাই ভাত, কোনো মানে ঝরা ঝরা বা কোনো কিছু না, বলতে পারেন ভাত ভাজিও কিন্তু অনেকে আপনি এখন বলে ফেলতে পারেন, কিন্তু এটা পারফেক্ট একটা ফ্রাইড রাইস। লাস্টে যখন আপনারা লুকটা দেখবেন, আর এটা কিন্তু আমাদের নর্মালি সন্ধ্যায় একদিন পর বা দুই দিন পর আমাদের বাসায় হয়, কিন্তু আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর উপরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, আর লাস্টের দিকে দিয়ে দিব একটু সয়া সস। তবে তার আগে গোলমরিচগুলা ভাতের সাথে সুন্দর করে মিশ্রণটাকে মিক্স করে নিব।
আশা করি আপনারা যদি আমার এই ট্রিক্সগুলো ফলো করে থাকেন তাহলে কিন্তু শর্টকাটে ঘরে বসেই রান্না করতে পারবেন, কোনো ঝামেলা নাই যে মানে আলাদা কোনো মানে সেজেগুজে রান্না না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 2 স্পুনের মতন সয়া সস। আপনারা এখানে পরিমাণ মতন দিবেন, যে যতটুকু ভাত দিবেন মানে পরিমাণের উপর দিবেন, যে 2 স্পুনই সবসময় দিতে হবে এমন কোনো কথা নাই। আর ফ্রাইড রাইস রান্নাতে কিন্তু একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, এটা আমার ওপিনিয়নে। তো লাস্ট পর্যায়ে যে আমি একটু চিনি দিব, তার আগে আমি চুলার জালটাকে অনেক হাই স্পিডে করে সুন্দর করে ভাতটাকে একটু ভাজি করে নিব। এই পর্যায়ে হলো 1 থেকে 1.5 মিনিটের মতন সয়া সস দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব 1 স্পুনের মতন চিনি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে একটু বেশি চিনিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যেহেতু আপনি কাঁচামরিচ গোলমরিচ অ্যাড করবেন, আর আমার রাইসের পরিমাণটা কিন্তু বেশ আজকে বেশি ছিল, পুরাই মানে পাতিলটা ভরে গেছে দেখতে পাচ্ছেন। এখানে পুরা 3 জনের বা 4 জনের একটা পোর্শন ছিল, যেহেতু আমরা 3-4 জন খাবো সেই মতন করেই রান্না করতেছিলাম। আর এইভাবে করে যদি নাড়াচড়া করেন তাহলে কিন্তু ভাতটা আটাও লাগবে না। আর এটা আসলে একটা টেকনিক, আপনারা মানে বলে বোঝানো যাবে না। মানে কাঠিটাকে তলে রেখে প্যানটাকে ধরে এরকম বাম হাত থেকে নাড়া দিবেন। আর আমি তো আর এত শেফের মতন অত ভালো পারি না, ঘরে যতটুকু শিখছি বা ঘরে যতটুকু করি। তো দেখতেই পাচ্ছেন যে আমার ফ্রাইড রাইসটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়ে গেছে, কালারটা পারফেক্ট, খেতে পারফেক্ট। যাই হোক, এটার সাথে আজকে আর চিকেন করব না, আজকে শুধু ফ্রাইড রাইসই করব। আর এখন বাজে আমাদের এখানে সন্ধ্যা 9টা। হ্যাঁ, মাগরিবের নামাজ পড়ার পর আমরা আসলে এই খাবারটা খাবো। আর এই তো বাসাতে বাইরে থেকে ঘুরে টুরে আসলাম, আর আজকে বাসায় এসে একটা ভালো ভালো নাস্তা করব। আর এটা আমাদের আসলে নুডলস রান্না না করে তা ভাবলাম কি চলো যে ফ্রাইড রাইস রান্না করি। আর হলিডে থাকলে এরকম টুকটাক নর্মালি খাওয়া চলে আমাদের বাসায়। কার কার আমার ফ্রাইড রাইসটা ভালো লাগছে, আর যদি আমার ভিডিও দেখে কেউ বানিয়ে থাকেন বা কারোর বলতে পারেন যে এটা রং হয়েছে বা এটা ভুল হয়েছে, তাহলে আমি এটা শুধরে নিব। আর যদি আমার ভিডিওটা ফলো করে থাকেন অবশ্যই একটা সুন্দর করে কমেন্টস করে যাবেন। আর এই তো এখন পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু কোনো দলাপাকা বা ঝরঝরে হয়েছে, সব কিছুই মানে মানে একেবারে পারফেক্ট। আর খেতে কিন্তু লবণ স্পাইসি যেটাই বলুন খুবই অসাধারণ এবং মজা হয়েছিল। ঘরে বসে এরকম ঝটপট ফ্রাইড রাইস কিন্তু আপনারাও বানাতে পারেন, যেটা কিন্তু পরিবারের জন্য সবার জন্য ছোট বড় স্বাস্থ্যকরও হবে আর একটা মুখরোচক খাবারও হবে, একটু ডিফারেন্স তো থাকবেই। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে সবার। আর যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমাকে পাশে রেখে উৎসাহ দেওয়ার জন্য। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা এখন এই তো পরিবেশন করে খেতে চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।